বিরিয়ানি ভীষণই হালকা, খেলে একটুও শরীর খারাপ করে না। কেমন খেতে? ভালো। শেষমেশ আমাদের শপিং শেষ হলো, যাওয়া যাক বাড়ির পথে। যখন তখন বৃষ্টি নামবে, আকাশের মুখ ভার। দুজনে মিলে বাড়ি যাবো। হাই উঠছে কেন? গেছে কেমিক্যালটা লাগানো, এটাকে ওই 15 থেকে অনেকটা কাটা হয়ে গেছে, অনেকটা ছোট, একটু মায়া মায়া লাগছে, এবার ঠিক। এবার এটাকে ওপেন করি একটু। তো আমার কমপ্লিট হলো, এখন দেবায়নের অপেক্ষা করছি। একটা ওয়াশ হবে না, একটা ওয়াশ হলেই কমপ্লিট।
জীবনের গল্প হোক না খানিক অল্প, খানিক বদলে হোক ভালোবাসায় জুড়ে থাকা। আমি অরুণিমা, Arunimar Choto Poribar-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। ঝলক দেখে আশা করি অনেকেই বুঝে গেছো যে আজকে চুলে স্মুথনিং করানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে নিয়েই রেখেছি পার্লারে। তো সেখানে যেতে হলে সকাল সকাল নিজের ইম্পর্টেন্ট কাজগুলো চট জলদি গুছিয়ে ফেলতে হবে।
দেবায়নকে বললাম চট জলদি একটু চিকেন আনতে, তাহলে ওয়ান পট মিলটা তাড়াতাড়ি করেই দুপুর দুপুর বেরিয়ে পড়তে হবে। বেশ খানিকটা দূরত্ব আছে। আজকে ওয়েদারটা খুব ভালো, যার জন্য মনটাও বেশ ভালো। আর দেরি না করে ঝটপট রান্নাটা সেরে নিই। আলুটা এখানে সেদ্ধই বসিয়েছি, একটুখানি ফুটে উঠলে জলটা ফেলে দেবো, যেটা আমি রোজকার রান্নাতেই করে থাকি। আর এই দিকে হচ্ছে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, একটু রসুন আছে, আর একটু জায়ফল আছে। জয়িত্রীটা আজকে নেই, আমার শেষ হয়ে গেছে, খুব ফাস্ট রান্না করব। তো এটাকে আমি একটু পেস্ট করে নেবো মিক্সার গ্রাইন্ডারে। সকালে উঠতে বেশ দেরি হয়ে গেছে, তো আমার কাছে যেদিন দেরি হয়ে যায় কিছু রান্না মানে সকালে টিফিন বানাতে ইচ্ছে করে না, বাবা বাইরে কত আওয়াজ হচ্ছে, তো সেই দিনকার আমার এই মাল্টিগ্রেন বিস্কুটগুলো খুব কাজে দেয়। তো আজকে সকালে ভাবলাম এটাই খেয়ে নেব। এটা ওই দু তিনটে খেলে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে। প্রচুর সিডস আছে এর ভিতরে, খেতেও কিন্তু খুব সুন্দর। তবে এবার আবার বাজারে গেছিলাম ডিমার্টে, গিয়ে ওই একটু অন্যরকম ওটসের বিস্কুট এনেছি, বাট এটা খেতে কিন্তু খুব টেস্ট। বাজনা ঢুকছে গাড়ি করে, একটু পরেই শুরু হবে, বিভিন্ন রকম বাজি ফাটবে, আর এই বাজনার মধ্যে দিয়েই ঠাকুরের বিসর্জন হবে। এই আমাদের সামনে তো এখানে আছেই একটা ডোবা, এখানেই বিসর্জন হবে ঠাকুরের। মাছটা হচ্ছে রেডি হয়ে গেছে। এবার যেটা করলাম সেটা হচ্ছে ঢাকনাটা এবার দিয়ে সুন্দর করে ঢেকে দেবো।
সুন্দর করে ঢেকে দিলাম। এবার এটাকে ওপেন করি একটু। এই হচ্ছে আজকের বিরিয়ানি, এখনো গরম ধোয়া উঠছে বিরিয়ানি থেকে, দারুণ একটা ধোয়া উঠছে, খুব ভালো লাগছে। আজকে একটু বিরিয়ানিটা যেন মনে হচ্ছে কি মন মতো হয়েছে, যদিও দেবান খেলে বলতে পারবে। আমি কিন্তু একটু ফুড কালার অ্যাড করেছি। ব্যাপারটা হচ্ছে দেবান কিনে এনেছিল, রয়ে গেছে তাই, না হলে আমি নর্মালি এটা অ্যাড করি না, তো ফুড কালারটা অ্যাড করেছি। বিরিয়ানি বেড়ে নিয়েছি, এবার আমরা চটজলদি খেয়ে বেরিয়ে যাব। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। যেতে কতক্ষণ সময় লাগবে আমাদের?
আধ ঘন্টা।
আধ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। যেয়ে দেখা হচ্ছে। কত জল, এই বর্ষা হওয়াতে এত জল হয়েছে সামনে। অনেকদিন বাদে এই দুপুর দুপুর নাগাদ বেরোলাম। ঝলমলে ওয়েদার, কি সুন্দর ঠান্ডা হাওয়া।
চলো ঢোকো। কি করছো? বসে।
আগে চুলটা একটু কেটে নিচ্ছি, যতটা লম্বাটা একটু বেড়েছে, যেটা নিচের দিকটা একদম লেজ হয়ে গেছে, তারপরে শুরু হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো। চুলটা এই এতটা কাটা হয়ে গেছে, অনেকটা ছোট হয়ে গেল, অনেকটা কাটা হয়ে গেছে, অনেকটা ছোট, একটু মায়া মায়া লাগছে, এবার ঠিক আছে, কোনো ব্যাপার না, কারণ নিচটাই লেজ হয়ে গেছিলো। আর আইব্রোটা ভাবলাম করে নেব, তো তারপরে ওয়াশে যাব। আগে আইব্রোটা করে নিই, তারপর। ফার্স্ট ওয়াশ চলছে, আইব্রো হয়ে গেছে, তারপর শুরু হবে প্রসেসিং। ফার্স্ট ওয়াশ হয়ে গেছে, এবার চুলটা শুকোনোর সময়। প্রথম প্রথম ব্যাপারটা ভালোই লাগে, তারপর আস্তে আস্তে বোরিং হয় ব্যাপারটা, অনেকটা সময়ের ব্যাপার, চলতে থাকবে। দেবান আমাকে বসিয়ে দিয়ে চলে গেছে অফিসে। ওর অফিস এখান থেকে ওই 15 মিনিট দূরত্বে। আমার হয়ে গেলে আমি ওকে ফোন করব, ও অফিস ফেরত আমাকে আবার নিয়ে চলে যাবে।
এখন চলছে কেমিক্যাল লাগানোর কাজ। চুলটাকে ভালো করে ড্রাই করে নিয়ে, আর তার সাথে রয়েছে একটা বিচ্ছিরি গন্ধ এই কেমিক্যালটার, তো এটাও বেশ সময় সাপেক্ষ একটা কাজ, অনেকটা সময় লাগবে। হয়ে গেছে কেমিক্যালটা লাগানো, এটাকে ওই 15 থেকে 20 মিনিট কি তার একটু বেশি সময় অপেক্ষা করতে হবে। গতবার যেটা হয়েছিল সেটা হচ্ছে দেবায়নকে বসিয়ে রেখেছিলাম, ওই জন্য এবার আর ও বোরিং হবে বলে আমি ওকে আর বসিয়ে রাখিনি, ওর অফিসের দিনেই নিয়েছি ডেটটা। ওর এই গন্ধে হাঁচি চলে এসেছিল, এমনিতেও ওর একটা ভীষণ অ্যালার্জেটিক ব্যাপার আছে, প্রচণ্ড হাঁচি শুরু হলে থামতে চায় না, তো এটাই মনে পড়ছে। আর ওই ভয়েই ও আসেনি যে অতক্ষণ গন্ধের মধ্যে আমি বসে থাকতে পারবো না। কেমিক্যালটা ধোয়া চলছে, ভীষণই বাজে রকম গন্ধ, চোখ জ্বলছিল আজকে রীতিমতো। ওয়াশের পর একটা হেয়ার মাস্ক লাগানো হয়েছিল, তারপরে আবার ভালো করে ওয়াশ হলো, এবার আবার ড্রাই হবে হেয়ার ড্রায়ারে। ধৈর্যের কাজ সেটা হচ্ছে এই স্ট্রেটনিং ব্যাপারটা, একটা স্ট্রেটনার ইউজ করা হয়, এটাতেই সব নয়, বাট এটা একটা ধাপ এই প্রসেসটার, তো সেটার কাজ আমি শুরু করেছিলাম এটা 4টের পরে, এখন বাজে ঘড়ির কাঁটায় 5:35, এখনই চলছে, দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। এই পার্টটা বেশ সময় সাপেক্ষ, মানে প্রতিটা পার্টই আছে, কিন্তু এটা একটু ধৈর্য ধরে বসে থাকতে হয়, একটু ব্যথা ব্যথা লাগে। কাজ কমপ্লিট হয়নি। এটা হচ্ছে ওই স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হলো, এরপরে এখনও আরও কয়েকটা স্তর বাকি আছে, এখনও ক্রিম আছে, আর একবার ওয়াশ আছে। আমি আর কি করবো, সময় কাটছে না। এই পাক্কা 40 থেকে 45 মিনিট লাগলো শুধু এই একটা প্রসেসে। দেখতে বেশ ভালো লাগছে চুলটা। চলছে সে ক্রিম লাগানোর প্রসেসটা, তারপর একটা ওয়াশ হবে না, একটা ওয়াশ হলেই কমপ্লিট। ফাইনালি ওয়াশটা হচ্ছে, একটু ভালো করে শেষবার ধুয়ে নেওয়া, তারপর ড্রাই করে নিলেই মোটামুটি রেডি আজকের মতো। মাস্ক লাগানো হয়েছে, যে জন্য 5 মিনিট ওয়েট করতে হবে। এইভাবে ঘাড়ে ব্যথা হয়ে যায়, 5 মিনিট এভাবে থাকাটাও বেশ কষ্টদায়ক। যাই হোক, তারপরে তো ফাইনালি শেষ হবে।
তো আমার কমপ্লিট হলো, এখন দেবায়নের অপেক্ষা করছি, দেবায়ন এলে তারপর বাড়ির পথে রওনা হব। আজকে সেকেন্ড দিন, এখন তো স্পাটা বাকি আছে, ওটার জন্য চলে এসেছি। তো যাওয়া যাক। এই কাজটুকুর জন্য আবার আমরা এসেছি ধুলো খেতে খেতে, কি প্রচন্ড হারে ধুলো রাস্তায়। না খোলো, চলো ঢোকা যাক, দেখা যাক কতক্ষণ লাগে সময়।
হুম।
বসে বসে অপেক্ষা করছি, ফাঁকা নেই, একটু বসতে হবে। হেডফোন গুঁজে নিয়েছে, একে আজকে এনেছি, বসিয়ে রেখেছি, আজকে বসে থাকো, আজকে যেতে দেবো না। আজকে কাজটা তো খুব কম, অল্প সময়, তাই বসিয়ে রেখে দিয়েছি। ওয়াশের পর হেয়ার মাস্ক লাগিয়ে ওয়েট করা। আর এই যে আমার পাশে আর একজনকে বসিয়ে রেখেছি, একটু বক বক করবো, আমার সাথে একটু ওয়েটও করবে এই আর কি। আগের দিন বড্ড বোর হয়েছি, ওই কানে তো হেডফোনও লাগানো যাচ্ছে না এতটা সময়, তো আজকে এই পাশে বসিয়ে রেখে দিয়েছি যাতে বোর না হই, বক বক করবো।
সো কেমন লাগছে তোমাকে?
হয়ে গেছে, ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে ভালো লাগছে, নতুন কাটিংটা করেছো, ভালো লাগছে।
হ্যাঁ, নতুন কাজটা করে বেশ একটা অন্যরকম লাগছে। চল এবার যাই বাড়ি। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা আটকে পড়েছি।
বৃষ্টিটা দেখা যাচ্ছে? বৃষ্টিটা দেখা যাবে না।
হ্যাঁ, যতটা আর কি বোঝা যাচ্ছে অল্প অল্প, জোরেই কিন্তু পড়ছে না।
হুম। হুম।
ওই যে ওইখানে, এইখানে বোঝা যাচ্ছে, এই যে এইখানে বোঝা যাচ্ছে বৃষ্টিটা। তারপর চলে এসেছিলাম ট্রেন্ডসে, কেনাকাটা হলো, পুজোর শপিং। তো পছন্দ অনেক জিনিসই হচ্ছে না, একটা টপ পছন্দ হয়েছে তো সেটা নিয়েছি। ওদিকে বিলিং হচ্ছে, এখানে কালেকশন একটু আলাদা আমাদের ওখানকার থেকে। তো ঠিক আছে, পছন্দ হলো, নিলাম। এখন দেবানকে নিয়ে যাব, ও কিছু কেনাকাটা করবো। বিলিং কাউন্টারে দাঁড়িয়ে আছে। এটা টোটালি যেখানে এসেছিলাম, মানে এটা বোধহয় ইলেকট্রনিক সিটির ফেজ 2 এর ট্রেন্ডসে। আমাদের বাড়ির ওখানের ট্রেন্ডসে খুব একটা জিনিসগুলো পছন্দ হয়নি, তো এই ট্রেন্ডসটা মোটামুটি ভালো লাগলো কালেকশন, মোটামুটি তাও। এখানেও একটা জুডিও ছিল, দেবান নিয়ে গেল না, বললো যেতে হবে না জুডিওতে। হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে প্রায় 2টো মতো।
थोड़ा लाइट है क्या मैम? लाइट लाइट
তো ভাবলাম খেয়েই নি। তো এরকম রাস্তার পাশে এরকম একটা বিরিয়ানির দোকান, এখানে বিরিয়ানি ভীষণই হালকা, খেলে একটুও শরীর খারাপ করে না। আর তার সাথে একটা কাবাবের প্লেট নিয়েছি আমরা, এটা খেয়ে একেবারে ফিরবো। কেমন খেতে? ভালো? চলো খাওয়া যাক তাহলে।
नजदीक से দাও।
বৃষ্টিতে আমরা আটকে পড়েছি আবারও। খেয়ে দিয়ে উঠে ভাবলাম বাড়ির পথে যাব,
গাড়িটা পুরো ভিজছে।
পুরো গাড়িটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে। আমরা খেলাম আজকে আম্বুর বিরিয়ানি, তাই তো?
और কাবাব, और কাবাব।
হ্যাঁ, আর তার সাথে কাবাব। মানে এখানে ওই পকোড়াটাকেই কাবাব বলে, আমাদের ওখানে যেটা আমরা পকোড়া বলি, এখানে ওটা ওরকমই কাবাব, মশলা দিয়ে প্রচন্ডভাবে ভাজে। আমার ভালো লাগেনি তেমন একটা। বিরিয়ানিটা শান্তি মতো খেয়েছি, একদমই স্পাইসি নয়। আম্বুর বিরিয়ানি মানে তো মশলাদার একটা বিরিয়ানি, বাট ভালো লেগেছে। বৃষ্টি থেকে বাঁচতে আমরা চলে এসেছি অন্য একটা শপিং মলে, এটা হচ্ছে ওয়েস্ট সাইড। এটাও ইলেকট্রনিক সিটি ফেজ 2তেই আছে। এই মলটায় প্রথমবার এলাম। তো দেবানের একটু জামা কাপড় কিছু দেখবো যদি পছন্দ হয়, কারণ আমাদের না এখানে জিনিসপত্র খুব একটা পছন্দ হয় না, মানে চোখে লাগে না। এই যে যেমন এইটা, কি এখানে সবই সাদা মাটা না, কালারফুল কম যেন মনে হয়। এবার এইখানের জিনিসপত্রগুলো তো এইখানকার যেসব ওয়েদার, তারপর এখানে যারা বসবাস করে তাদের চয়েসের উপর সবটাই নির্ভর করে, তো সেটা হয়েছে একটা ব্যাপার।
ওয়েদারের এই দেখো,
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন একটা ভালো লাগছে দেখতে না, খুব সুন্দর, অনেকটা বড়, অনেকটা বড় শপিং মলটা।
কারণ একই ফ্লোরে না।
আচ্ছা,
ছেলেদের ফ্লোর মেয়েদের ফ্লোর আলাদা হয়।
আলাদা নয় তাই তো, ওই দিকটায় আছে বোধহয় মেয়েদের।
কত নতুন ধরনের প্যান্ট দেখেছো?
হ্যাঁ, এই প্যান্টের কাপড়টা কি অদ্ভুত। আর আমরা তো কটন কিনা জানি না,
কটন, কটন, এটা কটন, এই তো
খসখসে ভীষণ। না কোথায় কটন, কোথায় কটন দেখছো?
কটনই এটা। তুমি কটন বলতে খালি যেটা বোঝো সেটাকে কটন বলো।
হ্যাঁ, আমরা যেটা কটন মানে যেটা বুঝি সেটা বুঝি। এই যে এগুলো কি, এগুলো কিরকম কডের টাইপের ব্যাপার স্যাপার। দূর, ও ভেতরে আবার না, তাও নেই। দূর, আমি ভেবেছি ভেতরে আবার একটা গেঞ্জি আছে, না এটা হচ্ছে স্টাইল, এটা স্টাইলের জন্য।
এটা ইউনিক না কালেকশনটা?
জানি না, আমার ভালো লাগে না, বললাম তো এখানে একদম শপিং করতে ভালো লাগে না। শপিং করতে কোথায় ভালো লাগে? রানাঘাটে গিয়ে প্যান্টালুন্স। আমি জানি লোকে সব ভিডিও দেখলে বলবে কি বলছে, ব্যাঙ্গালোরে মলে গিয়ে বলছে শপিং করতে ভালো লাগছে না,
যথেষ্ট ভালো, একটা ভালো জায়গা আসতে হবে।
তাই নাকি? হ্যাঁ, এই জামাটা খুব সুন্দর। শেষমেশ আমাদের শপিং শেষ হলো। দেবান অনেক কষ্টে একটা জামা একটা প্যান্ট পছন্দ করেছে, অনেকটা সময় লাগলো, অনেকটা বড়, খুব ভালো কালেকশন। পরে আস্তে আস্তে দেখলাম ভালো কালেকশন। তো আজ আর ব্লগটা কন্টিনিউ করছি না, বৃষ্টি নেমে পড়বে যখন তখন বাড়ি ফিরতে হবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ব্লগে। আর নতুনদের বলবো চ্যানেলটা ভালো লাগলে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করতে, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখতে নতুন ভিডিওর আপডেট পেতে। দেবান চলে এসেছে গাড়ি নিয়ে, তো যাওয়া যাক বাড়ির পথে। যখন তখন বৃষ্টি নামবে, আকাশের মুখ ভার। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।